গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। দেখো আজকে চুলে চিরুনি না করে সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি। চুলে চিরুনি না করে তারপরে তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আর মা দেখো এই যে আমার জামা কাপড়গুলো জলে ধুয়ে দিচ্ছে। আমি সত্যি কথা বলতে আমার জামা কাপড় আমি কমই ধুই, পরিষ্কার করি, আমার মাই বেশি করে জামা কাপড়টা ধুয়ে দেয়। আর ছেলে যে দাঁড়িয়ে আছে, ওর এখন অবধি ঠিকঠাক করে ঘুমটা ছাড়েনি।
টাকার মাইল আমার দুটা মাইল কেন আর একটা বড় বড় তো হবে।
তারপর দেখলাম যে বাবা মাছ কিনে পাঠিয়েছে, আর মা এই দেখো মাছ পরিষ্কার মানে মাছ মাছ ছাড়াতে বসে গেছে, মাছের আঁশ ছাড়াতে বসে গেছে। তারপরে মা বকছে, বাবাকে বকছে, শুধু বলছে দুটো মাছ নিয়ে এসছে। আর আজকে মানে বলতে মাছটা নেই ভালো না, সেরকমভাবে মাছটা ভালো না, তাই জন্য বেশি মা বকছে।
আর একটা মাইল এলে সে তো ছাদা বেড়ে দেবে, সে তো বড় বড় অনেক হবে কি আর সে মাছের টেস্ট।
আর দেখো আজকে বাবা কীরকম করে মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। সেদিকে মারও মাছ কালানো মানে পরিষ্কার করা হয়ে গেছে। আর তারপরে যে মা বললো আমাকে নুনটা দিয়ে আমি মাছের নুনটা মাখিয়ে দিই, তাই জন্য মা নুন মাখিয়ে দিয়েছে।
সে আমার লাঠিটা দেয়।
হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া সারার পর তারপরে এসেছি তোমাদের সাথে আবার একটু আড্ডা দিতে। একটুই আড্ডা দেবো আজকে, আর বেশি আড্ডা দেবো না, কারণ আজকে আমি অনেক হ্যাপি। কী কারণে হ্যাপি, কিসের জন্য হ্যাপি, তা তোমাদের তোমরা বিকেলবেলা জানতে পারবে কেন আজকে হ্যাপি। অনেকটাই হ্যাপি। জানি না এই হ্যাপিনেসটা কতক্ষণ থাকবে, আদৌ সত্যি হবে কি না, এত আমার খুশির কারণটা সত্যি এখন অবধি মানে কনফার্ম নয়, এখন অবধি কনফার্ম হয়নি আমি। দেখাই যাক হ্যাপিনেসটা থাকে কি না। চলো এখন খাওয়া দাওয়ার পর তারপর মানে আজকে কী রান্না হয়েছিল তাও বলে দিই তোমাদেরকে। আজকে রান্না হয়েছিল শাক ভাজা আর মাছের ঝাল, আলু পেঁপে কচু দিয়ে গায়ে গায়ে মাছের ঝাল করেছিল, ওইটাই খাওয়া হয়েছে। ছেলে ওখানে বাইরে ঘুমোচ্ছে, আমি তোমাদের সাথে একটু আড্ডা দিতে এসেছি। কথা বলা যায় না, সবসময় গাড়ি যাচ্ছে আসছে, যাচ্ছে আর আসছে। হ্যাঁ, অনেকদিন হলো সেই কাকুটার খবর তোমাদের দেওয়া হচ্ছে না। সেই কাকুটা কিন্তু এখন এখন অনেক ভালো আছে। কালকে কাকুটাকে নার্সিংহোম থেকে ছেড়েছে। কাকুটা এখন বাড়িতে আছে, জানি না আবার ডাক্তারের কাছে নিয়ে যাবে, সাত আট দিন পর আবার ডাক্তারের কাছে নিয়ে যেতে বলেছে। মাথার প্রবলেম তো, মানে প্রবলেম নয়, কথা বলছে ঠিকই আছে, বলতে মানে কি বলবো, প্রবলেম যে বলছে তা নয়, মানে মাথায় আঘাত লেগেছে তো, তাই জন্য ভালোভাবে ভালো ডাক্তার দেখাতে হবে কাকুটাকে। ভালোই থাকুক, আমি ঈশ্বরের কাছে সবাই হয়তো প্রার্থনা করেছিল, বা হয়তো জানি না কে কতজন প্রার্থনা করেছে, আমি করেছি বিশেষ করে, আমার বাড়ি সবাই করেছে, মা বাবা আমি দিদি সবাই হয়তো করেছে, তাই জন্য হয়তো যে কাকুটা আমাদের জন্য ভালো হয়েছে তা বলবো না, ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বর দোয়া করেছে বলে বা ঈশ্বর আশীর্বাদ করেছে বলে কাকুটা হয়তো সুস্থ হয়েছে। চলো বাদ দাও, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এত খুশি কেন তা তোমাদের আমি বিকেলবেলা দেখাবো কেন এত আমি আজকে খুশি আছি। চলো দেখো ব্লগটা।
দুপুর থেকে তো তোমাদের তখন কথা বললাম, তারপরে আর কথা বলা ঠিকঠাক করে হয়নি। আর তোমাদের বলেছিলাম না আজকে আমি ভীষণ খুশি, তার সেই কারণটা হলো এই যে আমার বোনঝি দিদি এসেছে বাড়িতে। এই দেখো ঘুরছে ঘুরছে, দেখেছো? দিদি এসেছে বাড়িতে আর বোনঝি এসেছে, তাই জন্য আমি সত্যি আজকে ভীষণ খুশি। ও এখন ঘুমোবে তাই জন্য কান্না করছে, ওকে আগে দিয়ে আসি তারপর তোমাদের সাথে কথা বলছি। এই জন্য সেই আমার মেন খুশিটা। ওরা আসবে আজকে বলছে অনেক দিন থেকে, মানে পঁচিশে ডিসেম্বরের আগে থেকে বলছে ওরা আসবে আসবে, কিন্তু ওরা আসছিল না, আজকে এসেছে। তাই জন্য আজকে আমি সত্যি কথা বলতে ভীষণভাবে খুশি। আর ওরা এসেছে বিকেলবেলা, আর তারপর থেকে সবাই এত আনন্দ এত খুশি হয়ে তোমাদের সাথে ভিডিও শেয়ার করবো তা হয়ে উঠছে না। আর আজকে আমাদের বাড়িতে এখন রান্না হয়েছিল বড়ি ভাজা, মাছ ভাজা, আলু টমেটো মাখা, আর হয়েছিল মাছের ঝাল, আলু ফুলকপি দিয়ে মাছের ঝাল হয়েছিল। সবার খাওয়া হয়ে গেছে, সবাই এখন বসে বসে ওই ঘরে টিভি দেখছে। আর বোনঝির একটু ঘুম এসেছে তাই জন্য ওকে দিয়ে এলাম দিদির কাছে। আর আমার ছেলেকে এখনও আজও আজকে এখনও বেজে গেছে পৌনে এগারোটা বাজতে যায়, কিন্তু এখনও অবধি একটা ওষুধ খাওয়ানো শুরু করিনি। এই যে করবো গিয়ে, মানে খুশি চোটে না সব কাজ করতে ভুলেই যাচ্ছি। আর কি করবো বলো, ওরা এলে সত্যি আমি খুব খুশি হই আর আমার ভালো লাগে। মানে ওদেরকে আমি সবসময় জন্য একটু বেশি মিস করি। মানে আমার বোনঝি জানো ছোট্ট তো, ও যদি অনেকটা বড় হতো তাহলে মনে হতো না, এখন এই ছোট্ট আছে তো তাই জন্য একটু বেশিই মনে পড়ে। আর আমার বড় বোনঝি তো এসেছে, কিন্তু তাদের চেনো, আমার ভিডিওতে তারা আছে, মানে আমার বড় বোনঝিকে তোমরা দেখেছো আমার ভিডিওতে। আর আজকে তোমাদের সবার দিনটা কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সামনেই আসে পয়লা জানুয়ারি, সবাই নিশ্চয়ই অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে, অনেকেই অনেক জায়গায় ঘুরতে যাচ্ছে, কিন্তু আমার সেরকম ভাগ্য হয়ে ওঠেনি। আর তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না, তোমরা সবাই জানো, তাই জন্য আর একা কোথায় যাবে বলো, একা কোথাও যাওয়ার মতো জায়গা নেই আমার। কারোর বাড়ি হয়তো দিদির বাড়িতে যেতাম, হয়তো দিদি যদি বাড়ি যাওয়ার সময় যদি যেতে পারি তো দুদিন যেতেই পারি, হয়তো জানি না যাবো নাকি, কিন্তু হলেও যেতে পারি, ইচ্ছে আছে যাওয়ার, কিন্তু হয়ে উঠবে নাকি তা বলতে পারছি না। যদি হয়তো তখন তোমাদের দেখাবো অবশ্যই। আর ওরা আগে কতদিন থাকে দেখা যাক, ওরা যদি থাকে তো আর যাওয়ার কোনো কথাই ওঠে না। তারপরে আর পয়লা জানুয়ারিতে কোথায় যাবো, কোথাও যাবার নেই পয়লা জানুয়ারিতে। আর তোমার দাদাভাই এলে হয়তো কোথাও যদি একটু ঘুরতে যাই তো যেতে পারি। আর তোমার দাদাভাইও আবার আস বেশি দিন না নয়, সামনেই আবার তোমাদের দাদাভাই আসবে, যখন বাড়ি যাব তখন তোমাদের দাদাভাই আসবে। আর আমাদের বাড়িতেও একটা অনুষ্ঠান আছে, সেরকম অনুষ্ঠান নয়, টুকটাক একটা অনুষ্ঠান আছে। আর অন্যান্য বিষয় নিয়েও তোমাদের দাদাভাই বাড়িতে আসবে। অনেক কথাই বললাম, অনেকই বক বক করলাম। চলো tata, bye bye, good night, সবাই ভালো থাকো। YouTube family, tata.
এদিকে টুকি টুকি।
আরে বাবা, না রে, বাচ্চাকে দেখে কি করে দোষারে।